Okay, let's go.
Hello internet people, কি অবস্থা সবার? সো আজকের ভিডিও টপিক হইলো ব্রহ্মপুত্র নদী নিয়ে। ব্রহ্মপুত্র নদী এশিয়ার অন্যতম প্রধান ও দীর্ঘ নদী। আর এই দীর্ঘ লম্বা নদী প্রবাহিত হয় তিনটি দেশ মিলে, চীন, ভারত, বাংলাদেশ। আর এই নদীর বাংলাদেশে প্রবেশদ্বার হলো কুড়িগ্রাম চিলমারী হয়ে। এই নদীর দৈর্ঘ্য প্রায় 2900 কিলোমিটার। শেষ গন্তব্য গঙ্গার সাথে মিলিত হয়ে পদ্মা নদীর মাধ্যমে বঙ্গোপসাগরে পতিত হয়। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার নৌকা ঘাট। আমাদের গন্তব্য হচ্ছে চিলমারী ঘাট। এই রাজীবপুর ঘাট থেকে চিলমারী ঘাট যেতে আমাদের নদীপথে থাকতে হবে প্রায় 4 ঘন্টার মতো। আর এই 4 ঘন্টার জন্য আমাদের নৌকা ভাড়া চার্জ করবে 200 টাকা। আমরা ছিলাম 6 জন, মোট 1200 টাকা। কিন্তু নৌকা ঘাটে দেখা হয়ে যায় আমার আপন বড় ভাই ফুফাতো ভাইয়ের সাথে। সামনে যে নৌকাটি দেখতে পারতেছেন এই নৌকাটি হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের। আর যাতে যাতে মিলে গেলেই সেখানে পাওয়া যায় স্যাক্রিফাইস। তো সেইখানে এর জন্য আমি পেয়েছি 200 টাকা ছাড়। তো আমাদের নৌকাটি স্টার্ট দিয়ে দিল। এবার যাবার পালা। দীর্ঘ 4 ঘন্টা এই নৌকায় বসে রোদে পুড়ে বসে থাকতে হবে আমাদের। বেশিরভাগ লোকই ছাতা নিয়ে বসেছিল, আমাদের কাছে ছাতা নেই, কি আর করার, এই রোদকে সহ্য করেই আমাদের ব্রহ্মপুত্র নদী পাড়ি দিতে হবে। অনেকেই ভাবতে পারে নৌকায় তো ছাদ আছে, ছাদের নিচে বসলেই তো রোদ থেকে রক্ষা পাওয়া যায়। ছাদের নিচে বসার ব্যবস্থা থাকলেও মহিলা যাত্রীদের জন্য সেই বসার স্থানটি বরাদ্দ রাখা হয়। এখন আমাদের নৌকাটি একেবারেই নদীর কিনার দিয়ে যাচ্ছে। এটাকে নদীর কিনারা বললে ভুল হবে, যদিও এই দ্বীপের মাঝে অনেকগুলা বাড়িঘর সবকিছুই রয়েছে, কিন্তু চারপাশেই নদী বিস্তৃত এই জায়গাটুকু। ব্রহ্মপুত্র নদীর ধর্ম হলো এক পাশে ভেঙে আর এক পাশে গড়া। চর অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি কষ্ট যেটা করে সেটা হচ্ছে ঘরবাড়ি ভাঙ্গা বা টানা হেঁচড়া করা। 1 থেকে 2 বছরের বেশি কোনো বাড়িঘর এক জায়গায় থাকতে পারে না। নদীমাতৃক গ্রাম বা চর অঞ্চলে সবচেয়ে বড় যে সমস্যা তার মধ্যে অন্যতম সমস্যাটি হচ্ছে যাতায়াত ব্যবস্থা। ভিডিওতে দেখতে পাচ্ছেন দুজন মানুষ নৌকায় উঠতেছে। এটা হচ্ছে এই দ্বীপ বা চর থেকে উঠলো তারা। তারা যদি এই নৌকাটি আজকে মিস করে ফেলতো তাহলে তাদের হয়তো বা আর হাট বাজারে যাওয়াই হতো না, কেননা 2 থেকে 3 ঘন্টা এই রাস্তা যেতে হবে। যদি তারা বিকেলে ওঠে রাত হবে, রাত থেকে ফিরতেই পারবে না। এই চরবা দ্বীপে কোনো যদি মুমূর্ষু রোগী থাকে তাদেরকে দ্রুত হসপিটালে নেওয়ার ব্যবস্থাও নেই। এই সকল নদীমাতৃক চর অঞ্চলে রয়েছে অসুবিধার পাশাপাশি কিছু কিছু সুবিধা। তার মধ্যে অন্যতম সুবিধা হচ্ছে গরু ছাগল পালনে। এখানে না পড়বে ঘাসের অভাব, না পড়বে গরুর খাদ্যের অভাব, একেবারে প্রাকৃতিক অ্যান্ড ন্যাচারাল খাদ্য। এইখানকার লোকেদের প্রধান পেশায় হচ্ছে কৃষিকাজ, চাষাবাদ। চলুন এবার নৌকা ভ্রমণ উপভোগ করি। নৌকার কিনারায় গিয়ে আমি শাহরুখ খান স্টাইলে দু হাত মিলিয়ে একটু এনজয় করতে যাচ্ছিলাম, কিন্তু নৌকার আগালে যে টিন লাগানো থাকে সেই টিন লাগানো টিনটা রোদ্রে এতটাই গরম হয়েছে যেটা আমার পিঠকে সেকা দিয়ে দেয়।
অপেক্ষার পালা শেষ, আমরা চলে এসেছি চিলমারী বন্দরঘাটের কাছাকাছি। নদীর কিনারায় সারিবদ্ধভাবে যে ডিঙ্গি নৌকাগুলো দেখতে পারতেছেন, এই নৌকাগুলি হচ্ছে জেলেদের নৌকা। আমার আজকে নৌকা ভ্রমণের দৃশ্যগুলির মধ্যে সবচেয়ে সুন্দর দৃশ্যটির মধ্যে এই দৃশ্যটি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার। নদীর কিনারা বরাবর যে বাড়িঘরগুলি দেখতে পারছেন, এগুলোতে বরাবরই পানি ওঠে। বর্ষায় নদীতে পানি বাড়া, নদী ভাঙ্গন, এগুলা চর অঞ্চলের জনজীবন বসতি মানুষদের অভিশাপ হয়ে দাঁড়ায়। সুখ দুঃখ কষ্ট নিয়েই জনজীবন, জনবসতি, নদীমাতৃক মানুষের জীবনযাপন। ভিডিওতে দেখতে পারছেন কত ছোট ছোট বাচ্চা এত বড় নদীর কিনারায় গোসল করতেছে। চর অঞ্চলের প্রত্যেকটা মানুষ হয় সাহসী, তারা মোকাবেলা করে ভয়ঙ্কর বন্যা, নদী ভাঙ্গন, ঘরবাড়ি টানা, কষ্টময় জীবন। ভিডিওটিতে অনেক তথ্যই বাকি রয়ে গেছে যেগুলো চর অঞ্চলের মানুষ প্রবলেম ফেস করে, আবার অনেক অনেক সুবিধা রয়েছে যেগুলো উপভোগ করে। তো আমি যতটুকু পেয়েছি, যতটুকু আমার মাথায় এসেছে, মুখে এসেছে, জাস্ট ততটুকুই বলেছি। আর একটা কথা না বললে নাই, আমার জন্মস্থান হচ্ছে কুড়িগ্রাম জেলার চিলমারী থানার এই ব্রহ্মপুত্র নদী আমাদের এলাকাকে ভেঙে ফেলেছে, যে এলাকার নাম ছিল খারুভাজ। সেই খারুভাজের অস্তিত্ব এখন নদী ভরা, নদী ভরা, পানি ভরা। সেই মনের খোরাক থেকে এই ভিডিওটা করা, জাস্ট মজা নিলাম। সো আজকের ভিডিও এইটুকুই, গুড বাই।